কিভাবে এই পোশাকটা আমি কালার চেঞ্জ করব আমি আপনাদেরকে সংক্ষেপে একটি টুলের মাধ্যমে দেখাবো। এই পোশাকের কালার পরিবর্তন করার জন্য প্রথমে আমি ইমেজে ক্লিক করে নিব। ক্লিক করার পরে এখানে অ্যাডজাস্টমেন্ট এখানে একটা ক্লিক করে এখান থেকে হিউ স্যাচুরেশন এখানে ক্লিক করে নিব। এখন আমি এই টুলের উপর একটা ক্লিক করে এখান থেকে আমি পোশাকের উপর একটা ক্লিক করে নিব। তারপর আমি এটা ক্লিক করে একটু এদিক করে নিয়ে যাব, এটা একটু এদিকে বাড়িয়ে দিব। এরপর এখান থেকে মাউসের লেফট সাইড ক্লিক করে একটু এদিক করে দিব, তারপর এটা একটু এদিকে করে দিব। এখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখান থেকে যে কোনো কালার সিলেক্ট করে দিতে পারবেন পোশাকের উপর। এরপর কালার সিলেক্ট করে এখন আমি ওকে ক্লিক করব। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে পোশাকের কালার চেঞ্জ করবেন একটিমাত্র টুলের মাধ্যমে। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।